আসসালামু আলাইকুম, আমি আসছি হাইটেক টিএম শপে। এই S81 Ashok ব্র্যান্ডের যারা কিনতে চান তারা অবশ্যই বাইরের শপেতে আসবেন। বাইরে একটু দেখাও, অবশ্যই বাইরের শপেতে আসবেন। আমার যারা ফ্রেন্ড সার্কেল কিনতে চায়, আমার দেশে যারা আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, যারা কিনতে চায় অবশ্যই বাইরের শপে আসবেন। আর বাইরের শপটা দেখাও, আসুন। এই যে ভাই, এই যে ভাই শপ এলিভেন রোড, ঢাকা আসবেন, ঢাকা এলিভেন রোড, এলিভেন রোড এসে ভাই সব এই যে ভাই ফোন নাম্বার দেওয়া আছে। আমি আমার ভাইয়ের কাছে কিছু কথা শুনবো, ভাইয়ের কিছু কথা বলবো। এই যে আমি সবকিছু কিনলাম।
আচ্ছা, আমার এই প্রোডাক্ট সম্বন্ধে তো বরাবরের মতো আমার বলার কিছু নাই, কারণ আমার পূর্বের অনেক ভিডিওতে হচ্ছে এই ক্যামেরা সম্বন্ধে অনেক কিছু বলা আছে। তো বায়ার হচ্ছে অনেক দূর থেকে আসে, সিলেট থেকে বায়ার আসছে ঢাকা এলিফেন্ট রোডে ক্যামেরাটি কেনার জন্য। যে ক্যামেরাটির মডেল হচ্ছে কি আপনার S81TR, S81TR এই মডেলটি, যেটা হচ্ছে আসুক ব্র্যান্ডের 5K, 12 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 100% অথেন্টিক প্রোডাক্টটি আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, আমাদের শপের লোকেশনটি থাকছে হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোডে মাল্টিপ্লান সেন্টারের লেভেল 7, দোকান নাম্বার 726। আজকে হচ্ছে ফ্রাইডে, তো হচ্ছে বাইরে কিন্তু বন্ধের দিনও চলে আসে, কারণ আমাদের বন্ধের দিন হচ্ছে মঙ্গলবার, এছাড়া বাকি 6 দিনই খোলা থাকছে। ওকে, আল্লাহ হাফেজ।